আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস, তিরমিজি শরীফের 2784 নম্বর হাদিস, 2785 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির প্রতি গুসা হয়, ওই ব্যক্তির প্রতি রাগ হয়, ওই ব্যক্তির উপরে নবীজির লানত, যে ব্যক্তি পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করেছে, যে নারী নারী হয়ে পুরুষের বেশ ধারণ করেছে, তাদের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের লানত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের লানত। আমার বাবা ভাইয়েরা, আপনাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর করতেছেন, আপনারা উপার্জন করতেছেন, কিন্তু এরকম কোনো কাজ করবেন না যে কাজ করলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে। যদি নবীজি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির চরিত্র, নবীজির আদর্শ হচ্ছে তোমাদের জন্য উত্তম, তোমরা নবীজিকে অনুসরণ করো। তুমি আমি, আপনি আমি যদি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অনুসরণ করি, নবীজিকে ভালোবাসি, কাল কঠিন মুসিবতের সময়, যেদিন সন্তান তার মাকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, কঠিন মুসিবতের সময় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নাম ধরে ধরে হাশরের ময়দানে পার করবে। যদি আপনি আমি ভালো কাজ করি। ভালো কাজ কোনটা? ভালো কাজ হচ্ছে আমরা মানুষকে কষ্টদায়ক বস্তু থেকে হেফাজত করলাম, মানুষকে হেফাজত করলাম, মানুষকে ভালোবাসলাম, এগুলো হচ্ছে ভালো কাজ। ভালো কাজ করার জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে ভালো কাজ করার কথা বলেছি, তোমরা ভালো কাজ করো। আমি দেখতে চাই, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে ভালো কাজ করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব, আপনারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন, নবীজির মহব্বতে নিজের জীবনকে কোরবান করে দিবেন। নবীজি যে কাজগুলা করতে নিষেধ করেছে, ওই কাজগুলো আপনারা করবেন না। এই কাজগুলো না করেও টাকা উপার্জন করা যায়, কন্টেন্ট ক্রিয়েটর করা যায়। এই জন্য আমার ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই তিরমিজি শরীফের
হ্যাঁ, এই তো রেডি, কিছু বলবে?
বলতি না, কি খাবা বল?
2784 নম্বর হাদিস, 2785 নম্বর হাদিসের আলোচনাগুলো শুনলেন।
সারাক্ষণ টক খেতে ইচ্ছা করে। বিয়ের পর যে কি যে হয়েছে আমার।
এই হাদিসগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা ইউটিউব অথবা ফেসবুকে অথবা গুগলে যাবেন, ওখানে গিয়ে সার্চ করবেন যে তিরমিজি শরীফের 7284, 7285 নম্বর হাদিস।
আসসালামু আলাইকুম জামাই।
অবশ্যই হাদিসের আলোচনাগুলো আপনারা পাবেন, আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালাম।